আমিও খুব ভালো আছি। আজকে আবারও চলে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য। যে যে অনলাইনে আছো অবশ্যই জয়েন করো। আর ইচ্ছে মিনি লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই চলে আসো, জয়েন করো লাইভে। তোমাদের সাথে গল্প করার জন্য চলে আসলাম দুজনেই। সবাই কেমন আছো অবশ্যই বলবে কমেন্টে। তোমরা কোথায় থেকে দেখছো অবশ্যই বলবে, কমেন্টে জানাবে।
নবীন ঘরামি হাই। আজকে একটু
হ্যাঁ হ্যাঁ স্যার বলুন, আপনি কেমন আছেন? আমাদের এক দাদা চলে এসেছে।
আমাদের সঙ্গে গল্প করার জন্য। Thank you, thank you, অনেক ধন্যবাদ তোমাকে কমেন্ট করার জন্য। অবশ্যই পাশে থাকবেন।
অনেক অনেক ধন্যবাদ।
তো কেমন আছো অবশ্যই বলবে। আর যে সকল বন্ধুরা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এমডি হাই, স্বাগত জানাই আমার লাইভে। কেমন আছেন আপনি আর কোথা থেকে বলছেন অবশ্যই বলবে।
তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আর যারা দেখছো অবশ্যই কমেন্ট করবে। অর্পণ অর্পণ ঘোষ, অর্পণ অর্পণ ঘোষ, হাই, কেমন আছো তুমি আর কোথা থেকে বলছো অবশ্যই বলবে।
हाय फ्रेंड, सभी कमेंट में बताइए कैसे हो।
সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি সবাই ভালো ভালো কমেন্ট করবে আর আমার একটু পাশে থাকবে বন্ধুরা। সবাই কেমন আছো একটু বলবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, পাশে থাকার জন্য। এইভাবে পাশে থাকবে অবশ্যই।
Sad said. আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওগুলি দেখার জন্য। অবশ্যই যারা সব বন্ধুদেরকে বলছি একটু পাশে কমেন্ট করবো অবশ্যই ভিডিওগুলি দেখে, তাহলে বুঝতে পারবো আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। অবশ্যই চেষ্টা করব সামনে ভালো ভালো পোস্ট দেওয়ার জন্য। অবশ্যই অবশ্যই একে অপরের পাশে তো থাকতেই হবে বন্ধুরা, অবশ্যই একে অপরের পাশে থাকবে আর আমরা এগিয়ে যাব, সকলে একসঙ্গে এগোবো। আসলে একলা এগোনোর মজা নেই বন্ধুরা, সবাই মিলে এগোবো। অবশ্যই। সবাইকে অবশ্যই বলবো, আমাদের যারা যারা সব বন্ধুদের অবশ্যই বলবো আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। অবশ্যই একে অপরের পাশে থাকবো অবশ্যই। অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, কমেন্ট করার জন্য। সেট প্লিজ আপু, অবশ্যই অবশ্যই পাশে থাকবো, অবশ্যই সবার পাশে থাকার চেষ্টা করব, তুমিও সবার পাশে থাকবে অবশ্যই। একে অপরের পাশে থাকতে তো হবেই, নাহলে এগোনো যাবে না। আপনাকেও অনেক অনেক ধন্যবাদ।
অবশ্যই পাশে থাকবো, অবশ্যই পাশে থাকবো। আমরা খুব খুব ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই বলবে।
নো, শোনো। না, বল, শোনো ওটা। হুম, বলো, এটা বলো।
দেখ, চুপ কর।
সবাই জয়েন করো, তোমাদের এখন গান গেয়ে শোনাবে। যে সকল বন্ধুরা অনলাইনে আছে সবাই জয়েন করো। अभी जो फ्रेंड लोग गाना सुनना चाहते हो हमारा, अभी ज्वाइन कीजिए लाइव में। अच्छा अच्छा गाना अभी चालू होगा, हिंदी बंगाली कमेंट में बताइए। और जो जो हमारा न्यू फ्रेंड है, हमारा चैनल सब्सक्राइब कीजिए।
গাও। কি নামে ডেকে বলবো তো?
আজকে দাদাই আপনাদের গান গেয়ে শোনাবে।
না না, আমি গান করবো না, তুমি করবে। বলো। हाय फ्रेंड्स, सभी ज्वाइन कीजिए हमारा दोस्त लोग। ইচ্ছে মিনি ব্লগে সবাইকে স্বাগত, সবাইকে অনেক অনেক ভালোবাসা।
Thank you, thank you, অনেক ধন্যবাদ আপনাকে।
হুম, নাও শুরু করো। হুম, শুরু। কি নাম? सभी ज्वाइन कीजिए लाइव में और कमेंट में बताइए क्या गाना सुनना चाहते हैं। हाय फ्रेंड, सभी ज्वाइन कीजिए लाइव में, जो जो गाना सुनना चाहते हो, और कमेंट में बताइए कौन सा गाना सुनना चाहती है आप लोग।
আর যারা অনলাইন আছে অবশ্যই করো। সবাই তোমরা কেমন আছো বন্ধুরা? আমি তো খুব খুব ভালো আছি। আর যারা যারা দেখছো এই লাইভটি তাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। যারা যারা দেখছো অবশ্যই কমেন্ট করবে, কোথা থেকে বলছো আর কেমন আছো অবশ্যই বলবে। ঠিক আছে বন্ধুরা, তাই টাটা, বাই বাই, দেখা হবে পরে লাইভে। তোমরা সবাই এসো, কমেন্ট করো, সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
গান করলেন।